Friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভ্লগের সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার সকালবেলা। সকালবেলা থেকে ঘুম থেকে ওঠা ছাড়া কোনো কাজই হয়নি, যেহেতু এখন সামার ভ্যাকেশন চলছে বলে আমারও কাজের মধ্যে প্রচণ্ড ঢিলেমি চলে এসছে। কোনো রকম কোনো রুটিন ফলো করাই হচ্ছে না বলতে গেলে। তো চলো দেখতে থাকো কী কী করি সারাদিন। এখনও ব্রেকফাস্ট বানাইনি, চলো ঝটপট ব্রেকফাস্টটা বানিয়ে নিই, ব্লগটা কন্টিনিউ করছি। বেলা 10টার প্রোগ্রেস এটা, এক কাপ চা ছাড়া আর কিছুই না। মানে সামার ভ্যাকেশন চললে আমার কাজে এরকমই একটা ঢিলেমি চলে আসে, মনে হয় কিছুই করবো না, আস্তে আস্তে যা হচ্ছে হোক। আমার মনে হয় এটা প্রত্যেকটা গৃহবধূর সাথেই হয়ে থাকে, মানে যখনই কোনো ছুটি পড়ে তখনই মনে হয় যে আস্তে আস্তে হোক, কাজে তো তেমন একটা কেমন তাড়া নেই। তো আজকে সকাল থেকে একটা ভালো কাজ হয়েছে, সেটা সকালবেলা উঠে যখন মেন গেটটা খুলছি তখন দেখছি একটা পায়রা মানে পায়ে একটু আঘাত খেয়েছে। তো ও এসে আমাদের দরজার কাছে এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। আমার যে দিদি আছে সবসময় থাকে আমার সাথে, তো ও বাড়িতে এনে ওকে জল টল খাইয়ে টাইয়ে ঠিকঠাক করা হলো। ফার্স্টে মানে জল খাওয়ালাম, একটু খাবার টাবার খাইয়ে সুস্থ করা হলো। তো আমার ওটাই ভয় লাগছিলো যে আমাদের পাড়াতে এখানে প্রচুর কুকুর আছে, যদি কুকুরে মানে হাতে বা কুকুরের চোখে একবার পড়ে তাহলে কিন্তু আর বাঁচবে না। পরে কি হলো যে ওকে এনে তারপরে আমরা সমস্ত কিছু শুশ্রূষা করলাম। হঠাৎ করে দেখছি ও না উড়ে চলে গেছে। এটাতে আমার খুব ভালো লেগেছে যে পায়রাটা হাঁটতে পারছিল না একদমই, খুবই আঘাত পেয়েছিল পায়ে বা ডানাতে, আমি ঠিক বুঝতে পারছিলাম না যে কোন জায়গাটা আঘাত পেয়েছে। তো আমাদের কাছে এসে ও সুস্থ হয়ে উড়ে চলে গেছে সকাল থেকে। এই একটা ভালো কাজ খুব হয়েছে আজকে। আয় আয়, রান্না চাপিয়েছি, রান্নাটা চলছে। রান্নার মধ্যে চাপিয়েছি হচ্ছে ভাত, একদিকে ভাত হচ্ছে আর একদিকে তোমার chili Chicken fried rice ও হবে, এদিকে ভাত, chicken কষা, আমের ডাল, আমের টক, এসব সমস্ত কিছুও হবে। হ্যাঁ, আর এখন যেটা করতে ভিডিওটা অন করলাম সেটা হচ্ছে যে আমার ভিডিওতে একজন নাম নিতে বলেছিলে, তো তার চ্যানেলটার নাম হচ্ছে হ্যাপি উইথ পূজা। তোমরা পারলেও চ্যানেলটা একবার ভিজিট করে এসো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এরকম যদি তোমরা চাও যে আমি তোমাদের নাম আমার ভিডিওতে নিই, তাহলে নিশ্চয়ই কমেন্টস বক্সে জানাও, আমি প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করব তাদের নাম নেওয়ার জন্য। তোমরা যদি আমাকে কমেন্ট করতে পারো আমি নিশ্চয়ই তোমাদের নাম নেওয়ার চেষ্টা করব। আমি
I regard the work of motivation the most important work in the history of man. Everything that happens is motivation.